মুহতারাম হাজিরিন, আমরা মানুষ হিসাবে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। দুনিয়ার জমিনে আমরা সব কিছু করব বটে, পরিবার পরিচালনা করব, সমাজ পরিচালনা করব, রাষ্ট্র পরিচালনা করব, ব্যবসা বাণিজ্য করব, চাকরি বাকরি করব, কৃষিক্ষেত সবকিছু করব বটে, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন যে আমাদেরকে আশরাফুল মাখলুকাত, সৃষ্টি জগতের সেরা মানুষ হিসাবে আমাদেরকে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন মহান এক উদ্দেশ্য নিয়ে পাঠিয়েছেন। আল্লাহ যখন মানব জাতিকে দুনিয়ার জমিনে পাঠাবেন তখন ফেরেশতার কাছে পরামর্শ চাইলেন, ও ফেরেশতারা, আমি কি ওই দুনিয়ার জমিনে মানুষ নামের জাত মানুষ নামের জন্তুকে পাঠাবো? তোমাদের কি ব্যাপার, তোমরা কি বলো? তখন সঙ্গে সঙ্গে ফেরেশতাদের জবাব আল্লাহ শুনলেন। ফেরেশতারা বললেন, ও আল্লাহ, আমরাই তো আপনার গুণ কীর্তন করি, আমরাই তো আপনার তাসবিহ পড়ি, আমরাই তো আপনার সব কিছু করতে ব্যস্ত। আপনি যে জাতিকে দুনিয়াতে পাঠানোর বলছেন, যে জাতিকে দুনিয়াতে পাঠানোর মনস্ক করছেন, ওই জাতি মানুষ দুনিয়ার জমিনে এসে মারামারি করবে, দুনিয়ার জমিনে এসে কাটাকাটি করবে, ঝগড়া ফাসাদ করবে, খুন খারাপি করবে। অতএব আপনি মানুষ জাতিকে দুনিয়ার জমিনে পাঠায়েন না। এই কথা যখন বলা হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। ও ফেরেশতারা, আমি আল্লাহ রাব্বুল আলামিন যা জানি মোটেও তোমরা তা জানো না। মুহতারাম হাজিরিন, বুঝাবার উদ্দেশ্য এটাই, আমরা মানুষ হিসাবে সব করব বটে, তবে আল্লাহ যে আমাদেরকে একটা উদ্দেশ্য নিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, আল্লাহ যে আমাদেরকে একটা মাকাসাদ নিয়ে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, মানুষ তুমি সব কিছু করবা চব্বিশটা ঘন্টায়, যখন আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আসবে, আল্লাহ রাব্বুল আলামিনের পালন করার যখন বিধানটা তোমার সম্মুখে আসবে, সঙ্গে সঙ্গে দুনিয়ার সমস্ত কার্যকলাপ বাদ দিয়ে, দুনিয়ার সমস্ত টেনশন পেরেশানি বাদ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দিকে তুমি মসজিদে দৌড়ায় যাইবা। এই ছিল আমার উদ্দেশ্য। মানুষ, আমি তোমাদেরকে প্রেরণ করেছি, অনর্থক পাঠাই নাই। আল্লাহ বলেন, আফাহাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও মানুষ, তোমরা চিন্তা করতেছ অনর্থক তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে, ইলাইনা লা তুরজাউন, তোমরা আমি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রত্যাবর্তন করবা না। যদি মানুষ ওই চিন্তা করে থাকেন, অবশ্যই অবশ্যই বুঝে রাখেন, আপনার আমার চিন্তা চেতনা সম্পূর্ণ ভুল, সম্পূর্ণ ভুল। আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে দুনিয়ার জমিনে সবকিছু করার পাশাপাশি আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতের জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। মানুষ, তুমি চব্বিশটা ঘন্টার মধ্যে তুমি সমস্ত দুনিয়ার সব কাজে তুমি লিপ্ত থাকবে। যদি তেইশ ঘন্টাও তুমি দুনিয়ার কাজে লিপ্ত থাকো, তবেও যেন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য সবে মাত্র একটা ঘন্টা সময় আল্লাহর জন্য দেওয়া হয়, তবেই তো মানুষ হিসাবে আল্লাহর হক আদায়টা মোটামুটি হবে। আর যদি চব্বিশ ঘন্টার ভিতরে বিন্দু পরিমাণ যদি আমরা আল্লাহর জন্য না দেই, তাহলে আমাদের থেকে বোকা আসমানের উপরে, আসমানের নিচে, জমিনের উপরে আর কেউ হতে পারে না। আল্লাহ তো বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আমি আদম সন্তানকে সবচেয়ে সম্মানিত মুজিজা এবং সবচেয়ে অধিক গুণ বাড়িয়ে তাদেরকে সম্মান দিয়ে দুনিয়াতে পাঠিয়েছি। যখন ওই মানুষটা আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করবে, আমি আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করবে, ও মানুষ, যখন মানুষ আল্লাহর গোলামি থেকে বিমুখতা প্রদর্শন করবে, আল্লাহর গোলামি করবে না, তখন বোঝা যাবে ওই মানুষটাই উলাইকা কাল আনআমি বাল হুম আদাল, ওই মানুষটাই চতুষ্পদ জন্তু থেকে আরো নিকৃষ্ট হয়ে যাবে। মানুষ বুঝাবার উদ্দেশ্য এটাই, আল্লাহ রাব্বুল আলামিন তো দুনিয়াতে অনর্থক পাঠান নাই। আল্লাহ কত মাখলুকাত দুনিয়াতে পাঠিয়েছেন, আঠারো হাজার বলেন আর তার চেয়ে আরো বেশি বলেন, কিন্তু মানুষ আর জিন জাতিকে আল্লাহ মানুষের আল্লাহর গোলামি করার জন্য, আল্লাহর দাসত্ব করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ তো বলেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি মানুষকে এবং জিন জাতিকে পাঠিয়েছি আমি আল্লাহ রাব্বুল আলামিনের দাসত্ব করার জন্য, আমি আল্লাহ রাব্বুল আলামিনের গোলামি করার জন্য। কিন্তু আমরা আছি দুনিয়ার নিয়ে ব্যস্ত, আমরা দুনিয়ার অবস্থা নিয়ে আছি মত্ত, অথচ আল্লাহর দিকে আমাদের ফিরা দরকার। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম, আল্লাহ রাব্বুল আলামিনের আদেশগুলো আমাদের জীবনের ভিতরে ফিট করা দরকার। আমরা তা বাদ দিয়ে দুনিয়া নিয়ে ব্যস্ত, অথচ বাস্তব প্রমাণ পৃথিবীর মধ্যে একটা মানুষ এমন নাই যারা বলে না যে আমি মরব না। চিন্তা করে দেখেন মানুষ, আজকে আদম থেকে নিয়ে অধোগতি পর্যন্ত দুনিয়া কিন্তু চলতেছে, দুনিয়া কিন্তু চলতেছে, কিন্তু এই দুনিয়ার মধ্যে আমার দাদা ছিল, আজকে আমার দাদা নাই। এই দুনিয়ার মধ্যে আমার পর দাদা ছিল, আজকে তারাও নাই। এমন এক পর্যায়ে আসবে, আমি আপনাদের সম্মুখে কথা বলতেছি, আমিও থাকবে না, আমার পাশে যে সমস্ত ভাইরা, যে সমস্ত আসাতেজা একরাম বড় বসা আছে, তারাও একদিন থাকবে না। কোথায় যেতে হবে? আল্লাহ বলেন, কুল্লু নাফসিন।
যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহ বলেন কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা প্রাণধার জন্তুর মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াউমাল কিয়ামা, মানুষ দুনিয়ার জমিনে যা কিছু করবে তার পরিপূর্ণ প্রাপ্য কাল কিয়ামতের ময়দানে দেওয়া হবে। ওয়া মান যুহজিহা আনিন নার, যে ব্যক্তি দুজক থেকে দূরে রয়েছে, দুজক থেকে অনেক দূরে রয়েছে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওই ব্যক্তিকেই জান্নাতে প্রবেশ করানো হবে। মুফাসসিরিনে কেরাম বলেন কে দুজক থেকে দূরে রয়েছে? মুহাদ্দিসিনে কেরাম বলেন যে সমস্ত মানুষগুলো দুনিয়ার জমিনে জুলুম নির্যাতন করে নাই, পাপাচার করে নাই, জিনা ব্যভিচার করে নাই, সুদের কারবার করে নাই, ঘুষের কারবার করে নাই, অনইসলামিক কার্যকলাপ করে নাই, ইহুদি খ্রিস্টান মুশতাকদের পাঁচটা গোলাম হয় নাই, শুধুমাত্র আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদতে তারা লিপ্ত হয়েছে, ওই সমস্ত মানুষকে বলা হয়েছে ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, যে সমস্ত মানুষ জাহান্নামের সমস্ত কার্যকলাপ থেকে দূরে রয়েছে, ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ, ওই সমস্ত ব্যক্তিদেরকেই জান্নাতে প্রবেশ করানো হবে। আরো বলেন আল্লাহ ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আমার বোঝানোর উদ্দেশ্য এটাই, আল্লাহ বলেন ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মানুষ দুনিয়াটা ধোকার জায়গা ছাড়া আর কিছুই না। আপনি চিন্তা করে দেখেন দুনিয়ার জমিনে কত মানুষ এসেছিল, দুনিয়ার জমিনে কে বা কোথায় গিয়েছে, কত বড় বড় বাদশা ছিল, কত বড় বড় রাজা ছিল, যাদের হাতের ইশারায় মানুষ উঠত, যাদের হাতের ইশারায় মানুষ বসত। আজকে তারা কোথায়? আজকে তারা কোথায়? এমন এক জমায় আসবে, এখন যারা ক্ষমতার কারণে যারা গরম গরম কথা বলেন তারাও এক সময় থাকবেন না। দুনিয়াটা অনেকই কঠিন। যদি মানুষ, যে সমস্ত মানুষগুলো দুনিয়াতে থেকে থেকে আল্লাহ রাব্বুল আলামিনের আমল, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম তারা মেনে দুনিয়া থেকে গিয়েছে, তারাই হবে ফাকাদ ফাজা ফাউজান আযীমা, তারাই হবে চূড়ান্ত সফলতা, তারাই পাবে চূড়ান্ত সফলতা। আর যারা দুনিয়ার জমিনে থেকেছে বটে, তারা আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম মানে নাই, জুলুম নির্যাতন করেছে, অন্যায় অপরাধ করেছে, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম বাদ দিয়ে অনইসলামিক কার্যকলাপ করেছে, সমস্ত ইহুদি খ্রিস্টানের পা গোলাম হয়েছে, ওই সমস্ত ব্যক্তিরা যাই কিছু করতেছে মানুষ চিন্তা করে আল্লাহ তো হিসাব নেবেন না। কাল্লা কাল্লা, কসম খুদার, অবশ্যই মানুষ দুনিয়াতে যা করবে তার প্রাপ্য সম্পূর্ণভাবে কাল কিয়ামতের ময়দানে পাবে। কেনই না পাবে? আল্লাহ তো বলেন ফামান ইয়ামাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা। মানুষ দুনিয়ার মধ্যে যে সমস্ত ভালো কাজগুলো করবে, ন্যূন থেকে ন্যূন করুক, অনুপরিমাণ করুক, কাল কিয়ামতের ময়দানে তাকে দেওয়া হবে। ওয়া ইয়ামাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। মানুষ তুমি দুনিয়াতে ন্যূন থেকে ন্যূন খারাপ কাজটা করো, কাল কিয়ামতের ময়দানে ওই খারাপ কাজটা নিয়েই তুমি উঠবা। ওয়ালা তাসিরু ওয়াজিরাতু উযরা উখরা। কাল কিয়ামতের ময়দানে তোমার বোঝা তোমাকেই বহন করা লাগবে, কেউ বহন করবে না। এমনই অবস্থাটা কাল কিয়ামতের ময়দানে হবে। কিন্তু কিয়ামতের আগে যে মানুষের তিরিশটা হাজার বছর সবাই প্রত্যেক মানুষের হাদিসের মধ্যে আসছে, মুফাসসিরিনে কেরাম বলেন যে মানুষগুলো যে মানুষগুলো তার সর্বশেষ তার ইন্তেকাল হবে, সর্বশেষ তার রূহটাকে কবজ করা হবে, ওই মানুষটাও কাল কবর জগতে একটানা সর্বনিম্ন তিরিশ হাজার বছর কাটাতে হবে। মানুষ বুঝাবার উদ্দেশ্য ছিল এটাই, তিরিশ হাজার বছর যে আমরা কবর জগতে কাটাবো, কবর জগতে আমরা কি করব, কবর জগতের অবস্থা আমাদের কেমন হবে, কবর জগতে তিনটা প্রশ্ন করা হবে, নিঃসন্দেহে সবাই আমরা জানি, কিন্তু কবর জগতের প্রশ্নটা, কবর জগতের সওয়াল জবাবটা কিসের সাথে সম্পৃক্ত, এই ব্যাপারে আমরা অনেকই বেখবর। অথচ আল্লাহর নবী বলেন কবর জগতের সওয়াল জবাবের সম্পর্কটা শুধুই মাত্র মানুষের ঈমান এবং আমলের সাথে সম্পৃক্ত। কবর জগতের সওয়াল জবাবের সম্পর্কটা মানুষের শুধুই ঈমান এবং আমলের সাথে সম্পৃক্ত। এখন দেখুন, ঈমান এবং আমলের সাথে সম্পৃক্ত কি করে বা সম্পৃক্ত কিভাবে? মানুষ দুনিয়ার জমিনে যাই কিছু করুক না কেন, যত ডিগ্রি অর্জন করুক না কেন, মানুষ দুনিয়াতে যাই কিছু করুক, এম এ পাস করুক, I A pass করুক, বিএ পাস করুক, মাস্টার্স পাস করুক, ডিগ্রি যতই অর্জন করে না কেন, মানুষের ঈমান আর আমল যদি ঠিক না থাকে, তাহলে সে মৃত্যুর পরে কবর জগতেই আল্লাহর কাছে ধরা পড়ে যাবে। কেন ধরা পড়ে যাবে প্রশ্ন হয়, কারণ দুনিয়াতে সে জাগতিক লাইনে সব কিছু করেছে বটে, তার ঈমান এবং আমল ঠিক নাই। যদি কোনো মানুষ দুনিয়ার জমিনে থেকে থেকে সে চিন্তা করে আর সে বলতে থাকে আর সে পড়তে থাকে, মুখস্থ করে নেয়, মার রব্বুকা রাব্বি আল্লাহ, মার রব্বুকা রাব্বি আল্লাহ, আমার রব হলো আল্লাহ, ওমান দীনুকা, আমার ধর্ম হলো ইসলাম। যদি মানুষ মুখস্থ করে আমাদের নবী হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ, ওই চিন্তা যদি মানুষ করে, মানুষ একটু চিন্তা করা লাগবে। আমরা যতই দুনিয়ার জমিনে সওয়াল জবাব আমরা করি না কেন, সওয়াল জবাব আমরা বলি না কেন, কিন্তু যদি মৃত্যুর পরে মানুষের ঈমান আর আমল ঠিক না থাকে, তাহলে কেউ যতই মুখস্থ করি না কেন, যখন বলা হবে তোমার রব কে ছিল, আমার জবান দিয়ে রব্বি আল্লাহ পশ্চিমকালেও আসবে না। যদি আমার ঈমান আর আমল ঠিক না থাকে, যখন বলা হবে তোমার ধর্ম কি ছিল, পশ্চিমকালেও তোমার জবান দিয়ে আসবে না। আর-দীনিয়াল ইসলাম, আমার ধর্ম হলো ইসলাম। যদি তুমি দুনিয়ার উপরে আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুগত্য না করো, আল্লাহ এবং আল্লাহর রসুলের অনুসরণ না করো, যখনই তোমাকে জিজ্ঞাসা করা হবে তোমার রসুলকে, পশ্চিমকালেও তোমার জবান দিয়ে আল্লাহর রসুলের স্বীকৃতি প্রদান বের হবে না। মুহতারাম হাজিরিন, আমার বুঝাবার উদ্দেশ্য এটাই ছিল, আমরা দুনিয়াতে যদি আমল করি, ঈমান ঠিক রাখি, তাহলে মৃত্যুর পরে আমাদের অবস্থাটা অনেক ভালো হবে। ফেরেশতারা বলবেন, দুইজন ফেরেশতাই তো মানুষের জবাব নেবেন। জবাব যখন পাড়া হবে, আল্লাহ বলবেন আফরিশু ফিল জান্নাহ, ও ফেরেশতারা ওই ব্যক্তিকে জান্নাতের বিছানা বিছিয়ে দাও। মালবিসু ফিল জান্নাহ, জান্নাতি পোশাক ওই ব্যক্তিকে পরিয়ে দাও। আর যদি আমরা ওই জবাবটা না দিতে পারি, দুনিয়ায় যদি আল্লাহর হুকুম বিধান পালন না করি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে অনুসরণ এবং অনুকরণ না করি, তাহলে সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে বলা হবে জাহান্নামের আগুন তার কবরের মধ্যে ঢুকাইয়া দাও। মুহতারাম হাজিরিন, আমরা চিন্তা করতেছি দুনিয়াটা অনর্থক, দুনিয়াতে আসছি, খাবো দাবো সবকিছু করে যাব। খবরদার মানুষ, ওই চিন্তা আমাদের সম্পূর্ণ ভুল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দুই কাঁধের মধ্যে দুইটা ফেরেশতা নিযুক্ত করেছেন। আল্লাহ যে আহকামুল হাকিমিন, রব্বি আল্লাহ, আমাদের আল্লাহ যে মানুষ বানিয়েছেন, মানুষ প্রযুক্তির কারণে মানুষের মেধা দিয়ে কত কিছু তৈরি করতে পারে, কত কিছু সৃষ্টি করতে পারে, সে আল্লাহ তো মানুষকে কন্ট্রোল করার ক্ষমতা আল্লাহ নিজে নিয়েছেন। মানুষ দুনিয়াতে যা কিছু করুক, একেবারে রাতের অন্ধকারে করুক, বাসার ভিতরে যাই কিছু করুক না কেন, অনইসলামিক কার্যকলাপ আল্লাহর কাছে সম্পূর্ণ গোপন নয়। আল্লাহ সব কিছু দেখেন, ফেরেশতারা সব কিছু লেখেন। আল্লাহ বলেন কিরামান কাতিবিন ইয়ালামুনা মা কিরামান কাতিবিন, দুইজন ফেরেশতা আছে, তারা দুনিয়ার জমিনে মানুষের বদ আমলগুলো একে একে লিপিবদ্ধ করতেছেন, মানুষের নেক আমলগুলো একে একে লিপিবদ্ধ করতেছেন। আল্লাহ বলেন, ইন্নাল আবরার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি নাঈম ওয়া ইন্নাল ফুজ্জার লাফি জাহিম। আল্লাহ বলেন, মানুষ, আমি তোমাদেরকে বিন্দু পরিমাণ জুলুম করব না। ইন্নাল্লাহা লা ইয়াজলিমুন নাস শাইআ, আমি মানুষকে বিন্দু পরিমাণ জুলুম করব না। ওয়ালাকিন্নান নাস আনফুসাহুম ইয়াজলিমুন, মানুষ নিজের উপরেই জুলুম করে, মানুষ অন্যায় অপরাধ করে সে নিজে জুলুম করে, মানুষ জিনা ব্যভিচার করে সে নিজে জুলুম করে, মানুষ সমস্ত অনইসলামিক কার্যকলাপ করে নিজের উপরে জুলুম করে। আল্লাহ বলেন, আমি কোনো মানুষের উপরে জুলুম করি না, কারণ মানুষ নিজেরাই নিজের উপরে জুলুম করে। মানুষ যদি খারাপ কাজ করে ফারিকুম ফিল, মানুষ যদি ভালো কাজ করে ভালো কাজের বদলা হিসাবে ফারিকুম ফিল জান্নাহ, সে জান্নাতি হয়ে যাবে। মানুষ যদি খারাপ কাজ করে ও ফারিকুম ফিস সাঈর, সে জাহান্নামে চলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বিন্দু পরিমাণ মানুষের উপরে জুলুম করবেন না।